আসসালামু আলাইকুম, টমাস কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সিদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপিটি। আমি আজকে চিকেন স্ট্রিপস এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে এই মেয়োনিজটা পরিবেশন করেছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা টমাস কিচেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে টমাস কিচেনের পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু সিদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে।
সিদ্ধ ডিমের মেয়োনিজ করছি, তার জন্য প্রথমে আমি দুইটা ডিম সিদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, আপনারা চাইলে কিন্তু অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে ভিনেগার। আপনাদের ঘরে যদি ভিনেগারটা না থাকে আপনারা সেক্ষেত্রে লেবুর রসটা ব্যবহার করবেন। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে আরও হাফ চামচ বাড়িয়ে দিতে পারেন। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই মেয়োনিজের টেস্টটা কিন্তু বেশি হয়। আপনারা অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। আর সব কিছু ব্যালেন্স করে নেওয়ার জন্য এখানে আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা কিন্তু কোনোভাবেই বেশি দেবেন না। মেয়োনিজ তৈরি করে নেওয়ার পর একটু টেস্ট করে নেবেন, যদি মনে হয় লবণটা আপনার লাগছে আর একটু দিয়ে নেবেন। আর এখানে নিয়েছি আমি হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। আপনারা অবশ্যই গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, তাতে স্বাদটা দ্বিগুণ হবে, সেই সাথে ফ্লেভারটাও খুব ভালো লাগবে। আমি সব কিছু একটা ব্লেন্ডারের জারে নিয়ে একসাথেই ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জারে প্রথমে দিয়ে দিলাম সিদ্ধ ডিম, সেই সাথে দিয়ে দিচ্ছি পানি। এখন দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচ, দিয়ে দিলাম চিনি, গুঁড়ো দুধ। আমি তেলটা একবারেই ব্যবহার করছি। একই সাথে দিয়ে দিলাম ভিনেগার। ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে দিলাম। ব্লেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিদ্ধ ডিমের মেয়োনিজটা কেমন হলো।
মেয়োনিজটা রেডি হয়ে গেল। এখন আমি ব্লেন্ডারের জার থেকে মেয়োনিজটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
ঘনত্বটা একদম পারফেক্ট। আপনারা যারা মেয়োনিজ পছন্দ করেন চটজলদি এমন একটা মেয়োনিজ বানিয়ে ছটপট খেয়ে নিতে পারেন। আর এই মেয়োনিজটা চিকেন ফ্রাই, স্যান্ডউইচ বা যে কোনো স্ন্যাক্সের সাথেই খেতে পারবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।